লেবার গভর্নমেন্টের আমলে তারা যেটা বলছে যে অলরেডি মোর দেন 50,000 লোকজন এই ছোট্ট ডিঙ্গি নৌকা বা বোটে করে এই দেশে চলে এসেছে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে। সো এটা কিন্তু আসলে আমরা বারবার বলছি বিষয়টাকে যে এটা কিন্তু একটা ওয়ারির বিষয়। আপনি শুনে অবাক হবেন।
এবং কম্পেয়ার উইথ লাস্ট ইয়ার, ওরা বিবিসির যে তথ্যটি বলছে সেখানে বলছে যে গত বছর এই সময়ে যেখানে 18,342 জন মাইগ্রেন্ট এসেছিল এই ছোট নৌকা দিয়ে, এবছর 11ই অগস্ট পর্যন্ত 27,029 জন এসেছে।
27,000।
এইটা একটা বড় অ্যালার্মিং।
কিভাবে এই গভর্নমেন্ট এই জিনিসটাকে ট্যাকেল দিবে আমার এখনো মাথায় আসলে ধরে না যে কেউ গভর্নমেন্ট কিভাবে এই জিনিসটাকে ট্যাকেল দিবে। শত শত লোকজন প্রটেস্ট করছে যে asylum seeker should go back to their country.
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.